হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আমার আপু ভাইরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম ছোট্ট একটা বাজার সদাইয়ের ভিডিও নিয়ে। আজকে অনেকগুলো মুরগি এনেছে, সেই মুরগিগুলো কিভাবে কাটবো, কিভাবে সংরক্ষণ করব সেই আর কি থাকছে আজকের ভিডিওতে। তো এগুলো এনেছিল রুমেসা পাখির জন্য ওর আব্বু কিমা করে, যাতে ওগুলো এগুলো ভেজে ওকে খাওয়াতে পারি সেজন্য। কিমা করে যেহেতু রেখেছিল, আগেই অর্ডার দিয়ে রেখেছিল, তাই ওনারা ফ্রিজে রেখে দিয়েছিল, তাই এরকম দেখাচ্ছে। আর এখানে এনেছিল কিছু রোস্টের মুরগি। আপনাদের বলেছিলাম আগেই যে আমাদের বাসায় একবারে বাজার করা হয় অনেকগুলো করে, আমাদের মানুষ বেশি সেজন্য সব কিছু বেশি বেশি লাগে। আর এটা হচ্ছে ফার্মের মুরগি, এগুলো কিন্তু খাবার জন্য, যেমন এটা দিয়ে নাস্তা তৈরি করার জন্য। কক মুরগিতে মাংস কম থাকে সেজন্য আর কি ফার্মের মুরগি আনা হয়েছে নাস্তা তৈরি করার জন্য। আমরা বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম বাসায় তৈরি করে খেয়ে থাকি সেজন্য। আর এখানে তিনটি বড় কক মুরগি এনেছে, সোনালি মুরগি যেটাকে বলে আর কি, এটা এনেছে দুইটা আর কি। আপনাদের ভাইয়া ফার্মের মুরগি একদমই পছন্দ করে না, আবার শুনে বলবেন যে ফার্মের মুরগি পছন্দ করে না, আবার ফার্মের মুরগিও তো এনেছে এনেছে সেটা উনি খাবে না, এগুলো আমরা খাবো, আবার এগুলো নাস্তার জন্য আর কি। বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম নাস্তার জন্য এই ফার্মের মুরগিগুলো আনা হয়, স্যুপ, পিৎজা, বার্গার, তারপরে আরও অনেক ধরনের আইটেম আছে, সেজন্য এই ফার্মের মুরগিগুলো আনা হয়। যাই হোক, আস্তে আস্তে এখন এই মুরগিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রোজেন করে রাখবো। আর কিভাবে কাটছি কি করছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে কম ভিডিওটি কন্টিনিউ করবেন। আর অনেক ভালো লেগে থাকলে আপনাদের মতামত একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এই এই ছোট্ট আপুর পাশে থেকে যেতে পারেন। তো মুরগিগুলো কাটা শেষ করে তারপরে একটা ছেনিতেই আমি আবারও মুরগির হাত পা গিলা কলিজা এগুলো আর কি এনেছে, আমরা এগুলো খুবই পছন্দ করি। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে সোনালি মুরগি এনেছিল তারও চামড়া এনেছে। সোনালি মুরগি যেহেতু অনেক বড় ছিল, ভিডিওতে কেমন দেখাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে খুবই বড় ছিল। সোনালি মুরগির চামড়াটাও অনেক মোটা ছিল। আমরা কিন্তু এই চামড়াগুলো খাই। আর যে মুরগি আনে মুরগির কলিজাগুলো আমি একদম পরিষ্কার করে তারপরে সমস্ত ময় মশলা মেখে মেরিনেট করে ফ্রিজে রেখে দিই, যাতে রুমেসা পাখিকে খাওয়াইতে পারি। যখন ও চায় তখন ভেজে শুধু দেই, আর তা না হলে এটা ফ্রিজে রাখার পর আবার বের করতে করতে কলিজা যেহেতু অনেক নরম গলে যায়, আর যখন চায় তখন যদি না দেই তারপরে আর এটা ভিজে পরে খাওয়াইতে খাওয়াইতে অনেকটা সময় চলে যায়, ওর খাওয়ার যে একটা রুচি থাকে, মন মানসিকতা, সেটা নষ্ট হয়ে যায়। সেজন্য এভাবে ডিপ ফ্রিজ করে রাখি ময় মশলা মাখিয়ে। এখন সোনালি মুরগিটা সাইজ করে কেটে নেব। এটা হচ্ছে রেগুলার পিস যেরকম করে সেরকম। মুরগিটা কাটতে খুবই কষ্ট হইতেছিল, আপনারা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন কতটা কষ্ট হইতেছিল। পরের বার থেকে বলবো মুরগি এরকম শক্ত মুরগি যাতে দোকান থেকে কাটিয়ে আনে, খুবই কষ্ট হচ্ছিল। আর প্রচুর তেল ছিল, হাতটা অনেক ভিজে ভিজে যাচ্ছিল, আমার কাটতে অনেক কষ্ট হয়েছে মুরগিটা। যাই হোক, কি আর করব, কিছু করার নাই, এনেছে যেহেতু কেটে তো রাখতেই হবে। আর যে পা, হাত পা, কলিজা এনেছে এগুলো কিন্তু আমরা ডাল দিয়ে রান্না করে খাই, রুটি দিয়ে খাই, আমরা খুবই পছন্দ করি আমাদের ঘরের সবাই। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই ভিডিওটা রাখছি, আবার অন্য কোনো দিন দেখা হবে। ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। রাত্রে আবার আসার পথে আপনাদের ভাইয়া ডিম, কলা, তারপরে হচ্ছে মেয়ের জন্য আঙুর ফল আর মালটা আর সাবুদানা এনেছে। আমরা যেহেতু চা খাই, চার জন্য এনেছে দুধ চায়ের প্যাকেট। কনডেন্স মিল্ক আনতে বলেছিলাম, হয়তো বা মনে নেই, সেজন্য এটা এনেছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।